বান্দা শুনিয়া রাখো, হাবিসপুরের মানুষ, মিরপুরের মানুষ, শায়েস্তাগঞ্জের মানুষ, বাংলাদেশের মানুষ শুনে রাখো, সব কিছু আমি আল্লাহ বানাইলাম একমাত্র তোমাদের জন্য, আর একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইলাম আমি আল্লাহ তাআলার জন্য। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আসমান বানাইছেন আল্লাহ আমাদের জন্য, আসমানের উপকার আমরা পাইতেছি, সূর্যের আলো পাইতেছি, চন্দ্রের আলো পাইতেছি, তারকার আলো পাইতেছি। জমিন বানাইলেন আল্লাহ আমাদের জন্য, জমিনের মধ্যে গাছ বৃক্ষ লতা পাতা সাপ বিচ্ছু বাঘ ভাল্লুক সহ যা কিছু আছে সব কিছু আমাদের উপকারের জন্য। আমার নবীজি হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة। তামাম পৃথিবীটা আল্লাহ বানাইছেন আমাদের জন্য, আমাদেরকে আল্লাহ বানাইছেন আল্লাহর জন্য। তো আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর জন্য কেন বানাইছেন? আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার কারণ হলো আমি আল্লাহ তাআলা মানব জাতি আর জিন জাতিকে বানাইছি। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানব জাতি আর জিন জাতিকে বানাইছি একমাত্র আমি আল্লাহর গোলামের জন্য। ও মুসলমান, এক নাম্বার কারণ হলো আল্লাহ আমাদেরকে বানাইছেন আল্লাহর গোলামির জন্য, আল্লাহর দাসত্বের জন্য। তাহলে পৃথিবীর জমিনে একটা জবানও বন্ধ রাখবেন না, গোলামি চলবে একমাত্র কার? জোরে আওয়াজ দিয়া বলুন কার? না কোনো পীর বাবার, কোনো দুর্গার, কোনো দরগার, না না না, একমাত্র গোলামি চলবে আমার আল্লাহর, ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আল্লাহর পরিচয়ের জন্য, মানুষের কাছে পৌঁছানোর জন্য পৃথিবীতে আল্লাহ নবী রাসূল প্রেরণ করেছেন। লক্ষাধিক লক্ষাধিক নবী রাসূল দুনিয়াতে আইসা এক আল্লাহর পরিচয় দিয়েছেন, এক আল্লাহর দাসত্বের কথা মানুষের কাছে।